হ্যালো এভরিওয়ান, আজকে সকালবেলা চলে গিয়েছিলাম সৌরনীলের চুল কাটাতে। তো সৌরনীলের চুলটাও বেশ বড় হয়ে গেছে। বাবু কদিন ধরে বলতেছিল যে তার নাতির চুলটা বড় হয়ে গেছে, কেটে দেওয়ার জন্য। আমাদের সময় হয়ে উঠতেছিল না, আর তার নাতির চুল বড় হয়ে গেছে, সবাই নাকি মেয়ে মেয়ে বলে। আর এই যে আমাদের টাকা দেওয়ার মিশন দেখুন, 5 টাকা 10 টাকা 20 টাকা করে করে সে আমাদের 500 টাকা কিন্তু দিচ্ছে। তো বাবুর কাছ থেকে টাকা নেওয়া এভাবেই চলে, সে 5 টাকা 10 টাকা করেই প্রথম দেওয়া শুরু করে। যাই হোক, তো এই যে বাবু বলল যে সেলুনে যেতে, আমরা সেই সেলুনেই চলে আসলাম। আর আজকের ওয়েদারটা ভীষণ খারাপ, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এবছর দেখছি বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে, রোদ্রু কম হচ্ছে, গরমের চাপটাও কম। কদিন ঢাকা থেকে আসলাম, সেখানেও দেখছি বৃষ্টি হচ্ছে। আর ঢাকাতে যে গরমের চাপটা হয় সে গরমের চাপটা একদমই নাই। তো তারপরে এই যে আমরা সেলুন ঢুকে গেলাম, আর ওর চুলটা কাটতে শুরু করে দিয়েছে। সেলুনের লোক ছিল না বেশি, ভিড় ছিল না একেবারে। আর এই যে দেখুন সবাই উকি মেরে দেখছে। আরেকটি কথা, ওর কিন্তু এখন 9 বছর বয়স সৌরনীলের। এখন অবধি আমাকে ছাড়া ওর চুল কেউ কাটাতে পারে নাই, মানে ওর সামনে আমার থাকতে হবে। ছোটবেলা থেকে এই অভ্যাস। ছোটবেলায় যখন ওকে সেলুনে নিয়ে যেত চুল কাটানোর জন্য, মিঠু মানে আমার দেবর, তারপর আমার শ্বশুর মশাই, ও এত বিরক্ত করতো, কান্নাকাটি করতো, খুব ঝামেলা করতো। তখন আমাকে ফোন দিয়ে সেলুনে নিত, আর নয়তোবা সেলুনের লোক বাসায় নিয়ে যেত। তারপরে আমি সামনে থাকতাম, আমি কোলে করে রাখতাম, তারপরে ওর চুল কাটাতো। আর এখনও বড় হয়েছে, ও ইতালিতে বসে ওর বাবা ওকে নিয়ে চুল কাটাতে যেতে পারে না, ও মন ঝামেলা করে বলে পরে আমাকে দিয়ে পাঠায়। তো এই যে আমি আমার ননদ মিলে আজকে ওর চুল কাটাই নিলাম। তো এই যে হ্যাঁ, চুল কাটানো হয়ে গেল, মোটামুটি যেমন বলছিলাম তেমনই কাটিয়ে দিচ্ছে চুলটা, খুব সুন্দর হয়েছে। আর ওর চুল আমি তেমন ছোট করি না, আমি এরকম বড়ই রাখি। আর এবার ও ভাবছিল একটু চুলটা ছোট করবে, তো তার জন্য একটু রাগ দেখাচ্ছে দেখুন। তো এরকমই আমি বলে দিচ্ছি যে এরকম করে কেটে দিবেন। তো চুল কাটার পরে একটু আইসক্রিম খেতে চাইছিল, তো এই যে আইসক্রিম খেতে চলে আসলো, পাশেই ছিল আইসক্রিমের দোকান। তো ও বলতেছিল আমি আইসক্রিম বাসায় যেয়ে খাবো, তো তার জন্য এই যে বক্স আইসক্রিমটা নিয়ে যাবে। আর এটা বলতেছে এটা খেয়ে যা, তো ও বলতেছে না আমি এটা খেতে চাই না, আমি হচ্ছে চিকেন রোল খাবো। তার জন্য বক্স আইসক্রিমটা হচ্ছে আমরা নিয়ে যাব, আর চিকেন রোলটা হচ্ছে ও খাবে। তো এই ছিল আমার আজকের blog, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো।